চিটাগংয়ে রয়েছে, তাদের সকলকে বহিষ্কার করে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া, ওই হাই কমিশন বন্ধ করে দেওয়া দরকার ছিল। এটাই হয়তো কড়া প্রতিবাদ। ভারতের কাছে নমো নমো করার রাজনীতি আর বাংলাদেশে চলবে না। ভারতের দাদাগিরি এই বাংলার মাটিতে আর চলবে না। একবারই বক্তব্য পরিষ্কার, গত 5ই আগস্টে ভারতের দাদাগিরি, আধিপত্যবাদ, আগ্রাসন এই বাংলাদেশের মাটিতে আমরা কবর দিয়ে দিয়েছি। সুতরাং দাফনকৃত বিষয়কে এই বাংলার মাটিতে কেউ আর ফেরত আনতে পারবে না। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, কিছু কিছু রাজনৈতিক দল এখনো মনে করে তাদের রাজনৈতিক কেবলা দিল্লিতে, ঢাকায় নয়। এই জন্যই তারা মনে করে দিল্লিকে পূজা না করলে, ভারতের দাসত্ব না করলে, গোলামি না করলে আমরা ক্ষমতায় আসতে পারবো না। এরকম যাদের মনোভাবনা, এরকম যাদের চিন্তাধারা, আমরা সে সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনাদের চোখের কাঠের চশমাটি খুলে সামনের দিকে তাকান। গত 5ই আগস্টের আগে বাংলাদেশের মানুষ চিন্তাও করে নাই যে ভারতের তাবেদারি খুনি হাসিনাকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করা সম্ভব। কেউ ভেবেছিলেন হাসিনা পালিয়ে যাবে? 5ই আগস্ট দুপুর 12টা পর্যন্ত বুকে হাত দিয়ে বলুন তো, কেউ জানতেন হাসিনা পালিয়ে যাবে? কেউই জানতেন না। তাহলে এটা কিভাবে সম্ভব হয়েছে? মহান আল্লাহর রহমত ছিল, আল্লাহর সিদ্ধান্ত ছিল, আর আমাদের অংশগ্রহণ, ডেডিকেশন, বিধায় সেটি সম্ভব হয়েছে। তাহলে এরকম একটি বিপ্লব পরবর্তী বাংলাদেশে এখনো যদি আমরা মনে করি আমাদের রাজনৈতিক কেবলা দিল্লি, দিল্লির দাদারা অখুশি, তো আমরা ক্ষমতায় যেতে পারবো না, তার মানে দিল্লির দাদাদের খুশি করতে হবে, এরকম রাজনৈতিক চিন্তাধারা যাদের মধ্যে রয়েছে, তারা যদি ফিরে না আসে, না শুধরায়, তাহলে আগামীতে খুনি হাসিনার মতো তাদের জায়গাও এই বাংলার মাটিতে হবে না ইনশাআল্লাহ। একই সাথে বন্ধুগণ, আরেকটি প্রস্তাব আমরা দিয়েছি।